আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নতুন একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখা যাক। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এ নিম্নে উল্লেখিত পদসমূহের জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমেই পদের নাম গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা, বেতন বিভাগ প্রশাসন, পদ সংখ্যা 380টি, বয়স 4/12/2024 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 32 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.8 4-এর মধ্যে হতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ 3.0 থাকতে হবে 5-এর মধ্যে, অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে 2.8 থাকতে হবে জিপিএ 4-এর মধ্যে। ও লেভেলের গড়ে যে কোনো 5টি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষতা হতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগের বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এই পদটিতে যারা পূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, পূর্বের আবেদনেই তারা পরীক্ষা দিতে পারবে। 2 নম্বরে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা, পদের সংখ্যা 100টি, বয়স 4/12/2024 খ্রিস্টাব্দে অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, সিজিপিএ থাকতে হবে 2.80 এবং এইচএসসি ও এসএসসিতে থাকতে হবে 3.00। যারা ডিপ্লোমা ডিগ্রিধারী তাদের জন্য 2.80 থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। 3 নম্বরে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা, বেতন বিভাগ প্রশাসন, পদ সংখ্যা 45টি, বয়স 4/12/2024 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য অনুষদে স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.8 থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3.00 থাকতে হবে। ডিগ্রিধারীদের ক্ষেত্রে অর্থাৎ ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে 2.8 থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে।
কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগের বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এখানে বলা আছে আপনি যদি জিইডি ডিগ্রি করে থাকেন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন না, অর্থাৎ এই আবেদনে আপনাকে এখানে গ্রহণ করবে না। অনলাইনে কিছু শর্তাবলী আছে, সেই শর্তাবলী আপনারা অবশ্যই দেখে নেবেন। সকল পদে বয়সসীমা 4/12/2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। কোন সাইটের মাধ্যমে আমাদেরকে আবেদনটি করতে হবে সেটি এখন দেখা যাক। যে সাইটটির মাধ্যমে আমাদেরকে আবেদনটি করতে হবে সেটি হচ্ছে bbal.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদেরকে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। আবেদনপত্র ফর্ম পূরণের শুরুর তারিখ 4/12/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনপত্র পূরণের ও জমাদানের শেষ তারিখ 18/12/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। কোন পদের জন্য আমাদেরকে কত টাকা ফি প্রদান করতে হবে সেটি এখন দেখা যাক। সবগুলো পদের জন্য আমাদেরকে 335 টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে, অর্থাৎ আমরা টেলিটক সিমের মাধ্যমে এই আবেদনের ফিটি প্রদান করব। কিভাবে আমরা টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফিটি প্রদান করব সেটি দেখা যাক। তো আমাদের টেলিটক SMS অপশনে গিয়ে লিখতে হবে BBAL3 space user ID এবং সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। এরপর আমাদের একটি ফিরতি SMS আসবে পিন নম্বর সম্বলিত এবং আমাদেরকে পরের SMS-এ লিখতে হবে BBAL3 space yes space pin, অর্থাৎ আমাদের ফোনে যে পিনটি আসবে সেই পিনটি লিখতে হবে। পিনটি লেখার পর আমাদেরকে সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। তো এই ছিল আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী নিয়োগ আসা মাত্রই আমরা আপনাদের কাছে পৌঁছাই দিব। আল্লাহ হাফেজ।